ওরে বাপরে, কি সুন্দর মেয়ে রে! একটা জিজ্ঞাসা করি, মেয়েরা নাকি বিশাল বড় চিটিংবাজ হয়, মানে চিটার, ছেলেদেরকে ঠকায়, এটা কি সত্যি? আমি ছেলে মানুষ হয়ে আমি একজন মেয়ে মানুষের কাছ থেকে শুনতে চাচ্ছি আসলে সত্যিটা কি, কারণ আমি অনেক ছেলেদের কাছে শুনেছি তারা বলে যে হ্যাঁ, তারপর আরেকটা জিনিস যেমন সংসার সুখী হয় রমণীর গুণে।
দেখুন, রমণী সংসার সুখে হয় রমণীর গুণে, এটা তো ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই, তাই না?
কিন্তু অ্যাকচুয়ালি কি বলুন তো, একটা রমণীকেও ঠিক থাকতে হবে, একটা পুরুষকেও ঠিক থাকতে হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
আমার যে বৌদি আছে, যারা সংসার করছে আমি দেখছি, আমার ফ্রেন্ডরা আছে।
হুম হুম হুম। অবশ্যই।
তো একটা মেয়ে একটা ছেলে উভয়কেই ঠিক থাকতে হবে।
একদম।
এখনকার যা দিনকাল, তো একটা মেয়ে আর একটা ছেলে দুজনকেই ঠিক রাখা সম্ভব, মানে
হ্যাঁ হ্যাঁ। মানে একটা ভালোবাসা করতে গেলে মানে লয়ালিটি ব্যাপারটা যে দুজনকেই ঠিক থাকতে হবে, তাই তো?
অবশ্যই। একদম।
আচ্ছা, বেশিরভাগ যে শুনছি যে মেয়েরাই নাকি চিটিংবাজ হয়, এটা কি সত্যি?
না, এটা একদমই সত্যি না। মেয়ে ছেলে উভয়ই চিটিংবাজ হয়।
নাকি আপনি মেয়ে বলে আপনি হচ্ছে মেয়ের সাপোর্ট নিচ্ছেন?
না না না, আমি মেয়ে হয়ে বলছি, এমনও মেয়ে থাকে যারা মানে চিটিংবাজ হয়, আবার ছেলেরাও হয় কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
ছেলেরাও হয়, মানে উভয়েরই দোষ থাকে, তাই তো?
উভয়ই দোষ থাকে।
যদি দুজন দুজনের প্রতি লয়াল থাকে তাহলে সেই ভালোবাসা অবশ্যই টিকবে।
অবশ্যই টিকবে।
সত্যি আমার না ভাবতে খুব কষ্ট লাগে। আমি এই কারণে আজকে আমি সিঙ্গেল, জানেন?